জিয়াউর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
বেচা কেনার কি খবর?
ভাই বেচা কেনা এই তো আলহামদুলিল্লাহ ভাই, টুকটাক হচ্ছে।
আচ্ছা, এই যে বিগ বিগ সাইজের আজকের কালেকশন গুলা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
ভাই দেখান খুব বড় বড় মহিষ ভাই, ঠিক আছে?
আজকে বড় বড় মহিষ না?
জি জি, পুরো বিগ সাইজের ভাই।
সব বিগ সাইজের মহিষ, সব মুররা ক্রস নাকি?
হ্যাঁ সব বিগ সাইজ ভাই। হ্যাঁ মুররা কস ভাই।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে দেখাবো কয়টা ভাই?
ভাই আজকে চারটা মহিষ দেখাবো ভাই দর্শকদের।
চারটা না?
জি ভাই।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা সুন্দর সুন্দর বড় বড় মহিষ দেখাবো। এই হাটটার লোকেশনটা দিয়ে দেন ভাই।
ভাই পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা ভাই, পশুর হাট এটা।
আচ্ছা, বাড়ি খামার আপনার তো এখানে একই সাথে।
হ্যাঁ ভাই এখানে হাটের পাশেই খামার ভাই।
আচ্ছা জিয়াউর ভাই, মহিষ তো সবসময় পাবে আপনার কাছে?
হ্যাঁ ভাই, ভাই প্রতি মঙ্গলবারে ভাই, ধরেন সোমবার মঙ্গলবার আসলে ভাই মোষ পাবে ভাই, ঠিক আছে? সপ্তাহে দুই দিন মোষ থাকে ভাই।
আচ্ছা, এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি ভাই নিতে পারবে।
ভাই দেরি করবো না, চলুন দেখাই আমরা।
চলেন দেখান ভাই।
ভাই এটা মাথা নষ্ট কালেকশন নিয়ে আসছেন
মাথা নষ্ট কালেকশন মানে কাকে বলে ভাই, ঠিক আছে? দর্শকদের দেখান ভাই কি মোষ ভাই।
মাশাআল্লাহ। তো এরই মহিষ না?
হ্যাঁ ভাই এটা মুররা কস ভাই।
মুররা ক্রস।
হ্যাঁ মুররা কস ভাই, ঠিক আছে।
ভাই আপনি একটা ব্যক্তি যে আপনি সরাসরি ক্রস বলেন, তাছাড়া সবাই হান্ড্রেড মুররা বলে ভাই।
হ্যাঁ ভাই হান্ড্রেড মুররা তো ভাই অ্যাভেলেবল না ভাই, ঠিক আছে?
জি ভাই।
মুররা সিং আরো ছোট হয় এবং গোল হয়, আর মাথা হয় ভাই সেই মাথা বেঁকানো মাথা, আর বডি হবে কি এর থেকে ভালো বডি হবে ভাই মুররা, ঠিক আছে?
আচ্ছা, এর চেয়ে ভালো হবে না ভাই?
হ্যাঁ ভাই আমার কাছে যেটা আছে আমি ভাই সেটি যে আমি সুনাম করবো আর আর বাকিগুলোর ভাই মানে দুর্নাম করবো তা না ভাই, ঠিক আছে? যেটা আছে সেটাই ভাই। কারণ আমি না চিনি, আমি যাই দর্শক বোঝালাম ভাই, দশ ধরেন দশটা লোকের ভিতর তো দুটি লোক তো চিনে যাত নাকি, দুটি লোক তো অবশ্যই যাচ্ছে না, তারা দেখলে বুঝতে পারবে না আসলে আমি সত্য বলেছি না আমি মিথ্যা বলেছি ভাই।
জি ভাই চিনেন।
মানুষের তো ভুল জিনিস দেখা লাভ নাই।
মুররা ক্রস দাঁতে কয়টা করে আছে ভাই?
হ্যাঁ ভাই এটা দাঁতে ভাই ছয় দাঁত হয়েছে ভাই।
ছয় দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল, জাবর কাটছে।
জি ভাই। হ্যাঁ ভাই সুস্থ হয়ে এই দেন ভাই জাবর কাটছে দেখছেন ভাই। এগুলো ধরেন আপনার বর্ডার ক্রস করে নিয়ে আসছি, মনে করেন যে গৃহস্থ কিছুদিন পালিছে ভাই, কিছুদিন পালি তারপরে এগুলো বিক্রি করেছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে বিক্রি করছে।
হ্যাঁ তারপরে আমি ডাইরেক্ট যেগুলো বর্ডার ক্রস ভাই সেগুলো ডাইরেক্ট বলে দিতে ভাই দুটো জোড়াই ভাই, জোড়াই বিক্রি করার ইচ্ছা আছে ভাই।
দাম কি জোড়ায় দিবেন নাকি সিঙ্গেল দিবেন? জোড়া। দুইটা তো ভাই একই রকম ভাই।
ভাই একই মহিষ মানে জোড়া দুটা মানে গাড়ি বইতো ভাই, ঠিক আছে? গাড়ি বলার জন্য কিনছিলাম, ঘাড়ে কিন্তু দাগ আছে গাড়ি টানার।
ও আচ্ছা, এটা গাড়িও বইতো না?
হ্যাঁ হ্যাঁ গাড়ি বলার ঘাড়ে ভাই এটার মাংস মনে হয় আপনার সাড়ে সাত মন।
মাংস কতটুকু আছে এটা? পিওর মাংস, মানে এটা বডি বাদে শুধু মাংস।
হ্যাঁ বডি বাদে ভাই, মানে পিওর চামড়া টামড়া ফেলাতে পিওর গোস্ত, পাও ঠ্যাং মাথা বাদ, মানে সেট বাদে।
আচ্ছা
সেটের দামই তো ভাই এমনি পনেরো ষোলো হাজার টাকা দাম আছে ভাই সেটের।
না ভাই, পনেরো ষোলো তো কম ভাই, গরুরই তো আপনার পনেরো বিশ হাজার টাকা।
মানে সাপোজ ভাই আমরা যেহেতু যাক দেবো সে তো নিয়ে যায়, সে তো তার আবার দুই চার হাজার লাভ করা লাগবে
তবে এই মহিষগুলো কিছুদিন ভালো মন্দ খাওয়াইলে তো এই যে হাড্ডিগুলো পূরণ হয়ে যাবে।
ভাই। কিছুদিন না ভাই, এই ভাই দুই দুই মাস খাওয়াতে পারলে পারে আর পানিতে ধোয়াতে পারলে পারে ভাই। আর হাইট তো মোষের ভাই, বুঝছেন ভাই?
হ্যাঁ দেখেন, নিচ থেকে দেখেন আপনারা দর্শক, বুক সমান মাশাআল্লাহ।
আমার আমার হ্যাঁ
জিয়াউর ভাই এটার দাঁতে কয়টা আছে?
এটা ভাই জোড়ার মহিষ দেখেন ভাই, এটাও ছয় দাঁত ভাই।
ছয় দাঁত।
হ্যাঁ এটাও ছয় দাঁত আছে।
মাশাআল্লাহ দর্শক,
আর গদ্দান কি দেখেন, আর গদ্দানে কিন্তু এক মণ মাংস কিন্তু গদ্দানে থাকে ভাই।
এক মণ মাংস
হ্যাঁ এক মণ মাংস যারা ভাই মোষ পালে বা যারা মোষের কষা আছে তারা কিন্তু জানে যে মোষের এক মণ মাংস খালে তাই গদ্দান টুকাই থাকে, এই মাংসতেই ধরেন মোষের মাংস আগায়।
মাশাআল্লাহ। পাও গুলো কি ভাই,
পা ভাই একদম পুরো হ্যামার হ্যামার পা ভাই।
হ্যামার পাও না?
জি
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন দুইটার কিন্তু একটা জোড়া, দুইটাই কিন্তু এরে মহিষ, ষাঁড় মহিষ।
জি জি ভাই।
কত দাম রাখবেন বলেন এবার?
ভাই দুটা মহিষ দাম পড়বে ভাই চার লাখ সত্তর হাজার টাকা দুটা।
চার লক্ষ সত্তর জোড়া,
জি জোড়া ভাই। হ্যাঁ জোড়া ভাই চার লাখ সত্তর, দাম দেওয়ার সুযোগ আছে।
তাহলে দাম আসে হচ্ছে দুইশো পঁয়ত্রিশ করে।
হ্যাঁ ভাই দুশো পঁয়ত্রিশের মধ্যে বুঝে নে ভাই, দুই লাখ সত্তর, চার লাখ সত্তর হাজার টাকা দাম ভাই, আপনার একদম হাতছা দাম ভাই।
আচ্ছা, এরপরে দরদাম করা যাবে না,
হ্যাঁ দর্শক দরদাম করে নেবে ভাই, হালকা কিছু ভাই, বেশি না হালকা কিছু, মানে এটা সম্মানের জায়গা ভাই, ঠিক আছে।
হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
দর্শক বলে ভাই এক দাম দিলে পারে তাও দরদাম করে ভাই, যার কারণে হালকা কিছু সুযোগ রাখিয়ে দিই ভাই।
আচ্ছা তো জিয়াউর ভাই চলুন পরবর্তী মহিষগুলো আমরা দর্শকদের দেখাই দিই।
চলেন দেখান।
মাশাআল্লাহ জিয়াউর ভাই, এই যে সিরিয়াল নাম্বার তিন,
জি ভাই। হ্যাঁ ভাই তিন নাম চার, এটাও জোড়া ভাই, দুটো জোড়া।
আচ্ছা এখানে দুইটা জোড়া মাশাআল্লাহ, এই দুইটা তো এরে মহিষ।
হ্যাঁ ভাই এটা দুটো জোড়া ভাই। হ্যাঁ দুটি আড়ি আড়ি মহিষ।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এই যে আমাদের চাচাও কিন্তু আছে সঙ্গে। দুইটাই কি দুইটাই পাটা কি?
ভাই একটা পাঠা ওটি বলদ।
আচ্ছা ওই যে ওইটা বলদ আর এটা হচ্ছে পাটা মহিষ।
হ্যাঁ এটা হচ্ছে আড়ি। হ্যাঁ হ্যাঁ আর জোড়ার মহিষ দুটি।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। আচ্ছা খুবই চমৎকার রয়েছে। দাঁতে কয়টা করে আছে? দাঁতে চারটা করে আছে না?
চার দাঁত করে
দর্শক লক্ষ্য করবেন আপনারা, এখানে কিন্তু আমাদের ভাই রয়েছে, আমাদের চাচা রয়েছে। মাংস কতটুকু করে, এটাই কতটুকু হবে মাংস আনুমানিক?
এই সাত মণ,
সাত মন তো হবেই।
হ্যাঁ সাত মণ।
সাত মণ করে মাংস।
দেখেন পাঠা মহিষ দর্শক খুবই চমৎকার।
পাঠা ওটি ওটি বলদ, ওটি ওটি কম আছে, ওটি হচ্ছে আট মণ কম হবে।
আর এটা হচ্ছে, আচ্ছা দেখেন আপনারা পাও দেখেন, পাও কি
পাও খুব মোটা মোটা পাও, তাহলে রাখি হিসাবে রাখা যাবে ভাই।
মাশাআল্লাহ। এখনো ওইগুলো পালন করে বিক্রি করা যাবে।
হ্যাঁ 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 পালন করে মাংস লাগানো যায়, এখনো মাংস লাগানোর জায়গা আছে তো।
আচ্ছা অনেক জায়গা আছে না?
হ্যাঁ এই যে মাংস লাগালে দেখা যায় পরিপূর্ণ হয়ে গেলে সব এই যে পশম সব উঠে যায় ভাই, সব তেল তেলে হয়ে যায় ভাই, বুঝছেন, একদম তেল তেলে হয়ে যাবে।
আচ্ছা একদম তেল তেল হয়ে যাবে। আর এই এই মহিষগুলো তো কোনোদিন গাড়ি বয় না,
না ভাই এগুলো গাড়ি বয় না, একেবারে জোয়ান ইয়া হয়েছে,
হ্যাঁ, গুণ এখন বলেন
একদম বাড়িতে পালন করা।
জোয়ান হয়েছে। হ্যাঁ
মাশাআল্লাহ দর্শক দেখেন কতটা সুন্দর। আসলে যত্ন পেলে একটা জিনিস খুবই সুন্দর হয়, সেটা হচ্ছে এই মহিষগুলো কিন্তু আপনারা দেখলে বুঝতে পারবেন।
এই মাথায় ছাই দিয়ে খাওয়াতে পারলে পরে ভাই আরো ভালো, ছাই দিয়ে খাওয়াবি, পানি দিয়ে একটু ধোয়াবি, বুঝছেন তো, এমনি মেলা জায়গা আছে ভাই, বুঝছেন, হ্যাঁ চোদ্দ পনেরো মণ লাগার জায়গা আছে ভাই,
আসলে কত লুজ চামড়া, এখনো অনেক লাগবে মাশাআল্লাহ।
খুব ভালো।
দেখেন দর্শক আসলে কিন্তু এমন রূপের মহিষ কিন্তু আপনারা খুবই কম দেখতে পারবেন।
খুবই কম দেখা যায় ভাই, ঠিক আছে।
আর এই যে এইটা হচ্ছে বলদ মহিষ মাশাআল্লাহ সুন্দর রয়েছে দেখার মতো।
মাথায়
জিয়াউর ভাই এটার দামটাও তো জোড়াই দিবেন
হ্যাঁ ভাই দুটো জোড়া দাম ভাই।
মাশাআল্লাহ। একটা হচ্ছে পাঠা মহিষ, একটা বলদা মহিষ।
ভাই এটা পাঠা একটা বলদ ভাই, এই থেকে এদিক থেকে দেখান, দেখেন মাল মাল দেখান, আর ওটি মাথা দেখেন, মাথার কান দেখান ভাই, সুন্দর মানে মায়াবী ভাই চেহারা, ঠিক আছে?
এই যে জি
খাওয়ালে খাওয়া নেবেন আরো দেখার মতো চেহারা হবে ভাই।
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল, খুবই চমৎকার রয়েছে দেখার মতো। জিয়াউর ভাই এই জোড়াটা কত রাখা যায়?
ভাই ভাই এ দুটোর দাম ভাই চার লাখ দশ হাজার দাম পড়বে ভাই, এটা ফিক্সড।
এটা কি একদম ভাইয়া ফিক্স? এটা একটু কম আসবে কারণ একটা পাঠা আছে একটা।
হ্যাঁ একটা পাঠা একটা ইয়ে আছে, ধরেন হালকা কিছু কম বেশি করে দিয়ে দিব ভাই, মানে বেশি না হালকা সম্মানীয় করে দিব ভাই।
আচ্ছা আচ্ছা, সম্মানস্বরূপ কিছু কম বেশি।
জি জি। আর দেখেন ভাই দাঁড়াইছে, দেখছেন দাঁড়ানোর গেট আপটা দেখছেন ভাই, মানে পুরো একদম একদম মায়ের মায়ের হিসাবে দেখছেন তাকাইছে
কত সুন্দর করে তাকায় ভাই, মায়াবী না ভাই? মাশাআল্লাহ, তাকানো দেখেন দর্শক, এত সুন্দর ভাবে তাকায় মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন। জিয়াউর ভাই মহিষ তো অনেকগুলো এখনো আছে, আমরা অত দেখাতে চাচ্ছি না, শেষ করে দি ভাই ভিডিও,
ভাই। হ্যাঁ ভাই, না ভাই চারটা দেখাবো ভাই, চারটা দেখাবো, আরো অনেকগুলো মোষ আছে ভাই, ঠিক আছে? এখন যেহেতু হ্যাঁ ভাই এখন যেহেতু হাটের সময় ভাই, ঠিক আছে, এখন বেচা কেনার টাইম ভাই।
বেশি বড় হলে আমার দর্শকরা পছন্দ করে না। জি ভাই। তো জিয়াউর ভাই মহিষ তো সবসময় থাকে না,
ভাই হ্যাঁ ভাই সব সময় দর্শক যে কোনো সময় ভাই যোগাযোগ করে কালেকশন করতে পারবে।
মোবাইল নাম্বার দিবেন ভাইয়া।
Zero one seven five three one three zero two six zero.
Imo WhatsApp আছে ভাইয়া?
হ্যাঁ এই নাম্বারে হোয়াটসঅ্যাপ দুইটা আছে, যে কোনো সময় ভাই ফোন দিয়ে দর্শক যোগাযোগ করে সরজমিনে এসে নিয়ে যেতে পারবে ভাই।
জিয়াউর ভাই অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।